এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে জিপি 5 পাওয়া আর ওই আপার আমলের বিসিএস পাসের সমান।
জিপিএ 5 পেয়েছি ভাইয়া, আমার কাছে এটা অনেক বেশি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আব্বু আম্মু খুব সাপোর্টিভ ছিল, বলছে যে এরকমই।
সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই চ্যানেল RA নিউজে। আজকের প্রতিবেদনে থাকছে এবারের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল নিয়ে চমকপ্রদ তথ্য। চলতি বছরে ৪.৫ লাখ শিক্ষার্থী ফেল করেছেন এইচএসসিতে, যা গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকাল ১০টায় দেশের সব শিক্ষা বোর্ড একযোগে ফল প্রকাশ করে। ঢাকা শিক্ষা বোর্ড মিলনায়নে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসান উল কবির।
সর্বোচ্চ পাশের হার 64.62 ঢাকা বোর্ডের, এই সাধারণ শিক্ষা বোর্ডের মধ্যে, আর সর্বনিম্ন পাশের হার কুমিল্লা বোর্ড 48.86।
এবছর মোট পরীক্ষার্থী ছিলেন ১২,৩৫,৬৬১ জন। এর মধ্যে পাশ করেছেন ৭,২৬,৯৬০ জন শিক্ষার্থী, অর্থাৎ ৫,০৮,৭০১ জন শিক্ষার্থী অকৃতকার্য। গত বছর যেখানে ফেল করেছিলেন প্রায় ৩ লাখের মতো শিক্ষার্থী, সেখানে এবার সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দেড় গুণেরও বেশি। ফলে শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষা বিশেষজ্ঞদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা।
এবারে আমাদের 2025-এর যে এডুকেশন সিস্টেম একটু হার্ড আগের বছরের তুলনায়, আমরা সবাই সেটা জানি। তো খুবই ভয়তে ছিলাম যে কি করব না করব।
অসম্ভব খুশি, কারণ আমার আল্লাহর উপর অনেক বিশ্বাস ছিল যে আমি জানতাম যে আমার কষ্টের ফল আল্লাহ তাআলা ফিরিয়ে দেবে, এবং এতটুকু বিশ্বাস ছিল যে বাবা মা আমার জন্য যতটুকু করেছে আমি অন্তত নিজের বাবা মাকে ফিরিয়ে দিতে পারবো।
গতদিন আসলে একটু টেনশনে অসুস্থই হয়ে গিয়েছিলাম মেয়ের রেজাল্টে।
শিক্ষা বোর্ডের পরিসংখ্যান অনুযায়ী ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে পরীক্ষার্থী ছিলেন ১০,৪৭,২৪২ জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন ৫,৯৮,১৬৬ জন আর ফেল করেছেন ৪,৪৯,৭০৬ জন শিক্ষার্থী।
মেয়েরা পড়ালেখা একটু মনোযোগী বেশি থাকে, আর ছেলেরা মানে কলেজে উঠে যেরকম আড্ডা টাড্ডা দেয়, মেয়েরা তো এগুলা করে না।
আমরা এখন সবাই একসাথে মিলে উল্লাস করব। এটা আমাদের একটা ড্রিম, যারা বিজ্ঞান পড়ে যে তাদের রেজাল্টের দিন সবাই এখানে আসবে।
এছাড়া মাদ্রাসা বোর্ডের আলিম পরীক্ষায় অংশ নেন ৮২,৮০৯ জন শিক্ষার্থী, যার মধ্যে ৬২,৬০৯ জন পাশ করেছেন এবং ২০,২০০ জন ফেল করেছেন।
অন্যদিকে কারিগরি শিক্ষা বোর্ডে অংশ নেন ১,০৫,৬১০ জন শিক্ষার্থী। এর মধ্যে পাশ করেছেন ৬৬,১৮৫ জন এবং ফেল করেছেন ৩৯,৪২৫ জন শিক্ষার্থী।
এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে জিপি 5 পাওয়া আর ওই আপার আমলের বিসিএস পাসের সমান, এরকম আমাদের ফিল হচ্ছে সবার।
অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো, জিপিএ 5 পাইছি, কারণ এবারের পরীক্ষা অনেক টাফ হয়েছে, খাতার রেজাল্ট, খাতা দেখার নিয়ম সবই অনেক টাফ হয়েছে। অনেক টেনশনে ছিলাম যে কেমন হবে, কারণ আমরা অনেক টাফ সিচুয়েশনে এক্সাম দিছি। প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালো থাকলেও।
শিক্ষা বিশেষজ্ঞদের মতে, এই ফলাফল আমাদের শিক্ষা ব্যবস্থার মান, মূল্যায়ন পদ্ধতি এবং শিক্ষার্থীদের মানসিক প্রস্তুতি নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে। তাদের পরামর্শ, পরীক্ষায় ফেল মানেই জীবন শেষ নয়, বরং এটি হতে পারে নতুনভাবে উঠে দাঁড়ানোর সুযোগ।
সাথে অ্যাডজাস্ট করতে তাদের একটু সময় হয়েছে বা প্রশ্ন তারা বুঝতে পারেনি, এই ধরনের একটা ব্যাপার ছিল, কিছু প্রশ্নে ভুল ছিল, এটা আমি যেতে চাই না। আসলে প্রকৃত মেধার মূল্যায়নই হয়েছে। সাথে সাথে যেটা হয়েছে, আমরা করোনাকালীন কিছু সময় দেখেছি তারা কিন্তু।
প্রতিটি শিক্ষার্থীর পেছনেই আছে পরিশ্রম, আশা আর ভবিষ্যতের স্বপ্ন। তাই ফেল নয়, আত্মবিশ্বাসী হোক নতুন শুরু করার প্রেরণা।